আজকের এপিসোড শুরু করার আগে সকলকে জানাতে চাই শুভ শারদীয়ার সকলকে শুভেচ্ছা, ছোটদের আমার ভালোবাসা এবং বড়দের আমার প্রণাম। যেদিনে আজকে এই ঘটনা আসে সেদিন হচ্ছে মহাষষ্ঠী, সো কাল থেকে মহাসপ্তমী, সেই পুজোর 4টে দিন যেটার জন্য আমরা সকলে ওয়েট করে থাকি, ছোটোর থেকে বড়। এবং রবিবারের রাত আজকে, মানে যেদিন ঘটনা তোমরা শুনছো, বিকেলে ইন্ডিয়া পাকিস্তান খেলা এবং সবার শেষে হরর টকিজের 107 নম্বর এপিসোড। ব্যাপারটা একটু হলেও টুইস্টেড এবছরের। সো শোনা যাক আজকের 107 নম্বর ঘটনা। আজকে ঘটনা পাঠিয়েছে মৃগাঙ্ক অধিকারী দুর্গাপুর থেকে। তো মৃগাঙ্ক যেভাবে আমাকে ঘটনা পাঠিয়েছে ঠিক সেভাবে তুলে ধরছি হরর টকিজের 107 নম্বর এপিসোড। নমস্কার দাদা, আমি মৃগাঙ্ক অধিকারী, দুর্গাপুর থেকে। আমি রিসেন্টলি ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট। সো ব্যাপারটা হচ্ছে আমার দাদা, মানে আমি যে কলেজ থেকে পড়ছি, আমার দাদা এই কলেজ থেকে পাস আউট। সো আমার দাদা আমাকে এই ঘটনাটি বলেছিল এবং দাদাদের ব্যাচের এই ঘটনা। সো দাদার কাছে যেভাবে আমি ঘটনাটি শুনেছি ঠিক সেভাবে তুলে ধরছি। দাদা এখন কারেন্টলি মুম্বাইতে আছে। কলেজে ফ্রেশার্স নাইট মানেই আনন্দ, হাসি, মজা, নাচ, গান। কিন্তু ওই বছরের অনুষ্ঠানটা একটু হলেও আলাদা হচ্ছিল। অডিটোরিয়ামের ব্যাক স্টেজে একটা পুরনো রুম ছিল, যেখানে আগে রিহার্সাল হতো। লোকেরা বলতো সেই ঘরটা বহু বছর ধরে বন্ধ, কারণ ঠিক এই অডিটোরিয়ামে 2009 সালে এক নৃত্যশিল্পী ছাত্রী নাচতে নাচতে হঠাৎ হার্ট অ্যাটাকে মারা গিয়েছিল। তার নাম ছিল মেহেক। কেউ বলে স্টেজ লাইটের শর্ট সার্কিটে মৃত্যু, কেউ বলে অভিশাপ। ফ্রেশার্স নাইটে নতুন ব্যাচের ছাত্রী ঈশিতা নাচের প্রস্তুতি দিচ্ছিল। হঠাৎ সে হারিয়ে গেল। অনেক খোঁজার পর তাকে পাওয়া গেল সেই বন্ধ রুমে। দরজা ভেতর থেকে লক ছিল, অথচ কেউ বুঝতেই পারেনি সে ঢুকলো কিভাবে। ঈশিতা তখন এক অদ্ভুত ভঙ্গিতে নাচছিল, চোখ ফাঁকা, মুখে অস্বাভাবিক হাসি। বন্ধুরা ডাকলেও সে থামল না। তার কণ্ঠ থেকে অন্য কারুর গলা বেরোচ্ছিল, আমার নাচ কেউ শেষ করতে দিল না, আমি আজ শেষ নাচটা শেষ করব। হঠাৎ এই কণ্ঠ শুনে আলো নিভে গেল। সবাই চিৎকার করে বাইরে দৌড়ালো। 10 মিনিট পর লাইট ফিরতেই দেখা গেল মেঝেতে পড়ে আছে ঈশিতার নিথর দেহ। তার কপালে ঘাম এবং পায়ে বাঁধা পুরনো ছেঁড়া ঘুঙুর।
সেই দিন থেকে কলেজে আর কোনো ফ্রেশার্স নাইট নাচের প্রোগ্রাম রাখা হয় না, কারণ সে জানে শেষ নাচটা মেহেকেরই। এই ছিল ঘটনা দাদা, আমার দাদা। সো দাদার ব্যাচেরই, মানে এই দিদিটার নাম ছিল ঈশিতা। সো দাদাদের ব্যাচের সাথে এই ঘটনাটি ঘটে। তো দাদা আমাকে বলেছিল, তাই ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি আর কি। আমাদের হরর টকিজে শুনিও, এবং তোমাকেও আগামী শারদীয়ার অনেক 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 শুভেচ্ছা। এগিয়ে যাক আমাদের হরর টকিজের ফ্যামিলি, এটাই প্রার্থনা করবো ঠাকুরের কাছে। ধন্যবাদ দাদা। খুবই একটা ট্রুথফুল ঘটনা, একটা একটু হলেও আশ্চর্যের একটি ঘটনা মৃগাঙ্ক পাঠালো। সো মৃগাঙ্ককে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং আশা করি হরর টকিজের প্রত্যেকটা ভিউয়ার্সের এই ঘটনাটি আজকের ভালো লাগলো। হরর টকিজের 107 নম্বর এপিসোড ভালো লাগলে আশা করি লাইক করে ফেলেছো, শেয়ার করে ফেলেছো এবং সাবস্ক্রাইবটি করো, কারণ হরর টকিজ খুব কাছে তার 500 সাবস্ক্রাইবার্স। সো দেখা হচ্ছে পরের রবিবার ঠিক রাত 11টায়। শুনতে ভুলো না হরর টকিজের 108 নম্বর এপিসোড। ধন্যবাদ।